এই নাও, এই যে একটা কয়েন। যাও বাবা, এটা ঝাড়ু ব্যথা পাইবা বাবা, ঝাড়ু বাড়ি লাগা ভালো না, যাও।
হুম
এটা ওখানে রেখে আসি।
হুম
সব কাজ শেষ করে হলো। হ্যাঁ, আজকে বাসায় যাবো।
হুম হুম। ও মা, তুমি কি করতেছো? ইয়া পরিষ্কার করতেছো? করো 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 করো। হুম, ওরে আমার সব পরিষ্কার করে দিলো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ভালো করে পরিষ্কার করো, ভালো করে, ভালো করে, এ যেন একটুও না থাকে। ভালো করে পরিষ্কার করো বাবা। কে ওখানে? কে? শালা শালা, ঝাড়ু ঝাড়ু, হ্যাঁ ঝাড়ু, একা একা পরিষ্কার করে দাও, সব পরিষ্কার করো। ওই যে ওখানে ময়লা, ওখানে ময়লা, ওখানে ময়লা, ওখানে ময়লা। হুম হুম। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হুম, ঝাড়ু দেওয়া কি শেষ? হুম, ঝাড়ু দেওয়া শেষ? ও বাবা, জামা ময়লা হয়ে গেছে ঝাড়ু দিতে। হুম, ঝাড়ু দিতে জামা ময়লা হয়ে গেছে, জামাটা জামা টানতেছে।
এটা ধোয়া তো, এটা খুলে ফেলা, আন্টি দিয়ে দিব। এটা খুলে ফেলা, আন্টি দিয়ে দিব।
আন্টি দিয়ে দেবে এখানে, তুমি আর একটু ঝাড়ু দিয়ে তারপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও এখন, এখন রেখে এসো, আন্টি ঝাড়ু দেওয়া শেষ, তোমারও ঝাড়ু দেওয়া শেষ হয়ে যাবে। হুম হুম হুম, শেষ শেষ শেষ।
কি আন্টি ঝাড়ু দিতেছো?
হুম হুম,
হ্যাঁ, ওই ওই ঘর ঝাড়ু দিয়ে আসো, যাও ঝাড়ু দিয়ে আসো। না, এটা পরিষ্কার, এটা এটা ঝাড়ু দাও, এটা।
করো করো।
ও করে না, ও করে না, ও করে না, ও করে না, পুরো পরিষ্কার করো, নাহলে দাও মার কাছে দাও, আন্টি ঝাড়ু দিক। তুমি এখন থাকো, এখন থাকো, কালকে আবার দিয়ে নে বাবা, আজকে থাক, কালকে আবার দিয়ে নে ঝাড়ু। হুম হুম দাও, কালকে আবার দিয়ে নে, দাও মার কাছে দিয়ে দাও। হ্যাঁ হুম, এই তো থাক, এই তো কি লক্ষ্মী মা আমার, এই যে আমাকে ঝাড়ু দিয়ে দিছে।
আপেল ফালাই দিছে যে।
এবার নাচো, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা রে, ঝাড়ু দিয়া আমার শেষ হলো রে। হ্যাঁ
একটু একটু নাচো তো, ময়লা ধরে না বাবা, তুমি না ভালো।
হুম, ময়লা তো সে ডাস্টবিনে ফেলবে, ঝুড়িতে ফেলো বাবা, ঝুড়িতে, ময়লা ঝুড়িতে, ময়লা ঝুড়িতে নিয়ে যাও, ময়লা ঝুড়িতে নিয়ে যাও, ওখানে না, এ ওখানে ঝুড়ি না তো, ময়লা ঝুড়িতে নিয়ে যাও।
ওই যে ওখানে ঝুড়ি আছে, যাও ঝুড়িতে ফেলো গা, পার্পলের ঝুড়ি আছে। আমি আমি ফেলাই দিয়েছি, আসো আমি দেখাই দিই, আসো। এই যে এই যে এখানে, এই যে এখানে, এখানে, এখানে ফেলাম।
ও চিনে তো, ময়লা ঝুড়ি তো চিনে।
হ্যাঁ ওইখানে আন্টি ঝাড়ু দিছি না।
হুম হুম, তো ময়লা নিয়ে যাও, ময়লা নিয়ে ডাস্টবিনে ফেলো বাবা, ডাস্টবিনে ফেলো ময়লা নিয়ে।
হ্যাঁ পরে আনবা, পরে আনবা।
হুম।
হ্যাঁ।